পাকিস্তান বা বাংলাদেশে এতবার আর্মি কু হলো এবং একবার সম্ভবত ইন্দিরা গান্ধী, স্যাম মানেকশ তখন ছিলেন, তাকে জিজ্ঞাসাও করে ফেলেছিলেন যে তুমি কবে কু করছো। কিন্তু ভারতবর্ষে কখনো এই আর্মির কুটা হলো না। এর পেছনে কি শুধুমাত্র আর্মির ডিসিপ্লিন আছে, নাকি আমাদের পলিটিক্যাল will বলুন বা একটা গোটা সিস্টেম কাজ করছে, যেটার জন্য আমরা এখনো ডেমোক্রেসিটা মেনটেন করছি?
খুব ভালো প্রশ্ন করলেন আপনি। প্রথম কথা, আমি দুটো কথা বলি। ফার্স্ট উত্তরটা দিই, এর পিছনে ভারতবর্ষের পলিটিক্যাল সিস্টেম আছে, যাতে এটা না হতে পারে। ভারতবর্ষের সেনাবাহিনী যেমন ভারতবর্ষের অন্যান্য শক্তি ভারতবর্ষের পলিটিক্যাল লিডারশিপের একটা অস্ত্র, সেনাবাহিনীও আরেকটা অস্ত্র। দ্বিতীয় কথা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেশে সেনাবাহিনী শাসন করেছে সেই দেশ উচ্ছন্নে গেছে। কারণ বাড়ির যিনি ঘর পরিষ্কার করেন তাকে দিয়ে রান্না করাবেন না, যিনি রান্না করেন তাকে দিয়ে ঘর পরিষ্কার করাবেন না। হ্যাঁ, সেনাবাহিনী is not competent to run a country. তাদের কাজও না সেটা, তাদের ট্রেনিংও সেটাতে না। আমরা লাস্ট রিসোর্স, যখন দেশে কিছু হচ্ছে না, আপনি যদি দেখেন আমাদের দেশেও যে যখন দাঙ্গা হয়, যখন ভূমিকম্প হয়, যখন যুদ্ধ হয়, যখন অলিম্পিক্স হয়, তখন সেনাবাহিনী এসে দাঁড়িয়ে পড়ে। কটা অলিম্পিক মেডেল দেখেছেন আপনি সেনাবাহিনী? চিন্তা করুন না। মেজর ধ্যানচাঁদ চাপা, মিলখা সিং, বিক্রমজিৎ রাঠোর, কারা এনে দিচ্ছে? যখন ব্রিজ পড়ে যাচ্ছে,
ওসব ছেড়ে দিন, যখন ঝড় হয়, গাছ পড়ে যায়, তখনও সেনাবাহিনী।
তখন সেনাবাহিনীর দরকার হয়। এবং সাধারণ মানুষের পারসেপশনে একটা অর্গানাইজেশন আছে যাকে মানুষ নিরপেক্ষভাবে ভালোবাসে এবং স্থায়ী রাখে, এবং সেটা সেখানেই থাকুক, তারা যেন দেশ শাসন না করে, কখনো যেন এই দিন আমায় না দেখতে হয়।
হ্যাঁ, অবশ্যই।
আমি রেক্স মিলিটারি অফিসার হয়ে এটাতে আনন্দ পাবো না, একটু আনন্দ হবে না যে আমার লোকেরা দেশ শাসন করছে, আমার দুঃখ হবে।
হুম
কারণ আমরা দেশকে দেওয়ার জন্য এসেছি এবং সেটা দিচ্ছেও। আপনি এখন দেখেছেন যে কখনো কোনো রাজ্যে যদি কোনো করাপ্ট মিনিস্টার ধরা পড়ে, কিছু ধরা পড়ে, তো তার মেডিকেল করতে বলে কমান্ড হসপিটাল নিয়ে যাও, বলে কিনা?
হুম হুম
কেন বলে? আস্থার থেকে বলে যে এখানে নিরপেক্ষতা পাবো আমরা।
হুম
এদের সেই শেষ ভরসার জায়গাটাকে যেন নষ্ট না হয়। এবং আমি 30 বছর সেনাবাহিনীতে কাজ করেছি, মাঝপথে বেরিয়ে এসেছি, মাঝপথে না, শেষের দিকে 8-10 বছর আর কি বেরিয়ে এসেছি। তো আমার মনে হয় যে আমার অনেক কপালগুণ ছিল যে এমন একটি সংস্থার সাথে ছিলাম যেটা ধর্মনিরপেক্ষ, অরাজনৈতিক, যাতে জাতির ব্যাপারটাই নেই, কারণ কোনো রিজার্ভেশনই নেই তো, কোনো রিজার্ভেশন নেই, একটা সোলজারও রিজার্ভ না। এবং একমাত্র যোগ্যতা হচ্ছে মেরিটোক্রেসি। আপনি কোন জাতিতে বা কোন ধর্মতে বা আপনার ব্যাকগ্রাউন্ড কি দেখা হয় না। আমার অনেক ব্যাচমেট আছে যাদের বাবা আর্মির জেনারেল ছিলেন, তারা আমার থেকে লোয়ার র্যাঙ্কে রিটায়ার হয়েছে। আমার বাবা মা প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন। কোথাও আমরা কোনোদিন কোনো ভেদভাব দেখিনি। করাপশন কি নেই? হয়তো 1% আছে, যেখানে অন্যান্য অর্গানাইজেশনে 50%, 60%, 80% করাপশন, সেখানে ম্যাক্সিমাম লোকের আমি দেখেছি একটা সংস্থা যে ত্যাগের ওপরে ভর করে দাঁড়িয়ে আছে, মানে মোটো ইজ ত্যাগ। যেমন আমার রেজিমেন্ট হচ্ছে জম্মু কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রি। আমি একটু সাইডে গিয়ে কথা বলছি। এই জম্মু কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রির মোটো হচ্ছে বলিদানম বীর লক্ষণম, মানে ত্যাগই হচ্ছে বীরের লক্ষণ। তো এইটা যদি মোটো হয়, তো সেই অর্গানাইজেশন তো সাকসেসফুল হবে। তো আপনি যে কোনো মানুষকে রাস্তাঘাটে, হাটে মাঠে, আমি মানুষের সাথে যখন কথা বলি, যেহেতু আমি মিডিয়াতে আসি, লোকে চিনতে পারে, তাদের মধ্যে ওটা দেখি ভরসা, সেটা পুরো নষ্ট হয়ে যাবে যদি সেনাবাহিনী দেশ চালায়। যে ইচ্ছে দেশ চালাক, ভোট জিতে চালাক, সেনাবাহিনী তো আছে, দাঙ্গায় আছে, বর্ষা, ভূমিকম্পে আছে, বন্যায় আছে, অলিম্পিকে আছে, যুদ্ধেও আছে, অপারেশন সিন্দুরেও আছে।
<laughs>